দেখতে দেখতে রমজানের রোজাগুলো শেষ হয়ে যাচ্ছে। আসলে রমজান কিভাবে চলে যাচ্ছে আসলে আমরা বুঝতেই পারছি না। জীবন আসলে কিভাবে চলে যাবে এটা আসলে এটা দিয়ে শিক্ষা নেওয়া যায়। 30টা দিন আপনার কিভাবে চলে যায় আসলে বলা খুবই দুষ্কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছেন যে আমি প্রথমে আপনারা দেখছেন যে আমরা কোথায় যাচ্ছি। আর আসলে আমি জানি না যে আমরা কোথায় যাচ্ছি। তারপর স্যার হঠাৎ করে বলতেছে যে আজকে তোমাকে নিয়ে এক জায়গায় যাব। পরে আমিও ভাবলাম কোথায় যাব। তারপর রেডি হয়ে গেলাম। রেডি হয়ে দেখতেই পাচ্ছেন যে যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা খুব সুন্দর, কারণ ওই দিক দিয়ে আপনার ধান আর কলা গাছ, রাস্তায় সারি সারি কলা গাছ আর ধান লাগানো হয়েছে। আর এখানে তো রাস্তাটা অনেক সুন্দর। এই রাস্তাটা অনেকেই চিনেন বা অনেকেই যান এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা হচ্ছে ভালুকার উপজেলার এক মেদুয়ারি ইউনিয়ন বা আপনার উথুরা যাওয়ার যে রাস্তাটা, এটা হলো সেই রাস্তাটা। তারপর দেখেন কি সুন্দর একটা রাস্তা। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নেই। এদিক দিয়েও ধানের ক্ষেত, ওদিক দিয়েও ধানের ক্ষেত। আর দেখেন কত সুন্দর চারদিক। আসলে গ্রামের প্রকৃতি এত সুন্দর, এত স্নিগ্ধ, আসলে বলে বোঝানো যায় না। যারা যারা গ্রামে থাকে তারাই আসলে জানে আসলে এটা কেমন। সারি সারি কত গাছ। আর এখানে সবচেয়ে বেশি ভালুকাতে যা দেখতে পাবেন আপনারা তা হলো এখানে খেজুর গাছ আর তাল গাছ। প্রচুর পরিমাণে খেজুর গাছ আর তাল গাছ আছে। আর এখানে সবচেয়ে বেশি আকর্ষণ হলো মাটির ঘর। এখানে মানুষ, প্রায় মানুষেরই মাটির ঘর, বড়লোক হোক বা গরিব হোক সবারই মাটির ঘর। আর এখানে বিশাল বিশাল পুকুর আছে, যা আসলে মৎস্য চাষের জন্য আসলে আপনারা জানেনই ভালুকাতে সুনাম রয়েছে। তারপর আমরা আইসা পড়লাম এই যে নিজুরি বাজারের আগে একটা ই আছে, আপনার ব্রিজ করছে, খুব সুন্দর। আর আপনারা দেখেন যে আকাশটা প্রায় দিনের শেষ ভাগে আমরা আসলে যেই জায়গাটা যাচ্ছি এটা তো আপনারা জানেনই, বললামই প্রথমেই আমি বলে দিয়েছি। তারপর দেখেন যে রাস্তার চারদিকে সূর্যের হাতছানি, সূর্য ডুবার প্রান্তিকাল, আর ওদিক দিয়ে ধানের ক্ষেত, চারিদিক স্নিগ্ধ শ্যামল, খুব সুন্দর একটা শান্ত পরিবেশ। আসলে রমজান মাসটা হইলো শান্ত পরিবেশ থাকে। দেখে মাটির ঘরগুলো আমি বললাম না, সুন্দর সুন্দর মাটির ঘর। আর এটা হলো স্কুল, মেদুয়ারি ১ নং মেদুয়ারি স্কুল। যাচ্ছিলাম, খুব ভালোই লাগছিল। আসলে জানতাম না যে আসলে কোথায় যাচ্ছি। তা এ দেখেন, এটা হলো একটা ফার্মেসি, একটা ইন্ডাস্ট্রি। সামনেও আরেকটা ইন্ডাস্ট্রি আছে, সেটা হলো গ্রিন টেক্সটাইল। আর এটা হলো আপনার নিজুরি বাজারের একটু সামনে পড়ছে। আর এটা ছুটি দেওয়ার পরে এমন একটা জ্যাম বাজছিল। তারপর আমরা কাঙ্ক্ষিত যেখানে আসার কথা ছিল আমরা সেখানে চলে আসছি। দেখেন কত সুন্দর একটা বাসা। এই বাসাটা খুব চমৎকার। আমি আসলে প্রথমবার আসলাম, আসলে খুবই চমৎকার। নিরিবিলি একলা করে বাসার আসলে সবারই একটা ইচ্ছা থাকে, সুন্দর একটা বাসা হবে। আর দেখেন বাসাটা আমার কাছে খুব ভালো লাগছে। কার কার কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টে। আর দেখেন কত সুন্দর একটা বাসা, আমি আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওটা করে নিলাম। আসলে আমরা যে কারণে আসছি, এখানে একটা ইফতার পার্টির সজীব ভাই দাওয়াত দিছে, সেই আসলে দাওয়াত খাইতে আসছি। আর দেখেন সজীব ভাই কত কিছু আয়োজন করছে। আমি আসলে চারদিকটা বাসাটা দেখাচ্ছিলাম, আর দেখেন আমাকেও দেখাইলাম, কারণ দেখেন কত সুন্দর একটা বাসা আর কত আয়োজন। আসলে ইফতারের আয়োজনগুলো আসলে করতে না চাইলেও অনেক কিছু হয়ে যায়। সজীব ভাইকে ধন্যবাদ এমন একটা ইফতার পার্টিতে দাওয়াত দেওয়ার জন্য আমাদের দুইজনকে। আর দেখতে পাচ্ছেন যে তার বাসাটা আমি আসলে দেখাইতেছিলাম, অনেক সুন্দর একটা বাসা ছিল। আসলে রাত হয়ে গেছিল, এই জন্য পুরা বাসাটা আসলে দেখাইতে পারি নাই, কারণ চারদিকে তার একদম খোলা। সজীব ভাই নিজেই তৈরি করতেছে। আর আমরা গিয়ে এমন সময় গিয়েছি যখন আজান দিবে দিবে, মাত্র ধরেন 2 মিনিট আছে। ইফতার শেষ করে এখন আমাদের চলে যাওয়ার পালা। তারপর সজীব ভাইয়ের শেষবারের মতো সজীব ভাইয়ের বাসাটা দেখায় গেলাম। রাতের ভিউটা খুব সুন্দর আর খুব চমৎকার একটা বাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। দেখাবো অন্য একটা ব্লগে। আল্লাহ হাফেজ।